হলুদ বসন্ত উপন্যাসটির রচয়িতা কে? বুদ্ধদেব গুহ। এক অভিনেতার মৃত্যু উপন্যাসটির রচয়িতা কে? বিমল কর। মহব্বত আলীর একদিন উপন্যাসটির রচয়িতা কে? মোহাম্মদ জাফর ইকবাল। বিবাহ নাটকটি কার লেখা? মমতাজউদ্দিন আহমেদ। রঙিলা নায়ের মাঝি এর রচয়িতা কে? জসিমউদ্দিন। মুক্তিযুদ্ধভিত্তিক আত্মজীবনী A Story of My Time গ্রন্থের লেখক কে? মঞ্জুরুল হক। মাটির দেওয়াল কাব্যগ্রন্থটির রচয়িতা কে? অমিয় চক্রবর্তী। তাহারেই মনে পড়ে কবিতাটির রচয়িতা কে? সুফিয়া কামাল। কুচবরণ কন্যা শিশুতোষ গ্রন্থের রচয়িতা কে? বন্দে আলী মিয়া। নতুন চাঁদ কাব্যগ্রন্থের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। রাজসিংহ উপন্যাসের রচয়িতা কে? Bankimchandra Chattopadhyay. The blood Telegram গ্রন্থটির রচয়িতা কে? Gary J Bass. বনি আদম কাব্যগ্রন্থটির রচয়িতা কে? গোলাম মোস্তফা। মাটির কান্না কাব্যগ্রন্থটির রচয়িতা কে? জসিমউদ্দিন। ধানক্ষেত কাব্যগ্রন্থটির রচয়িতা কে? জসিমউদ্দিন। কাফেলা কাব্যগ্রন্থটির রচয়িতা কে? ফররুখ আহমদ। খেলে রাম খেলে যা উপন্যাসটির রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। আট কুঠুরি নয় দরজা উপন্যাসটির রচয়িতা কে? সমরেশ মজুমদার। গঙ্গা উপন্যাসের রচয়িতা কে? সমরেশ বসু। আরোগ্য নিকেতন উপন্যাসের রচয়িতা কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। প্রদোষে প্রাকৃতজন উপন্যাসের রচয়িতা কে?
শওকত আলী। নিশি কুটুম্ব গ্রন্থটির রচয়িতা কে? মনোজ বসু। হুজুর কেবলা গল্পটির রচয়িতা কে? আবুল মনসুর আহমেদ। ওঙ্কার উপন্যাসের রচয়িতা কে? আহমদ ছফা।